20 লক্ষ টাকার সারপ্রাইজ গিফট। কি শুনতে অবাক লাগতেছে? কিন্তু এটা সত্য হতে যাচ্ছে এবছর তোমরা যারা SSC 2026 ব্যাচ অধ্যয়নরত আছো সেই সকল বাচ্চাদের জন্য। Biology Seekers 20 লক্ষ টাকার গিফট দিতে যাচ্ছে SSC 2026 ব্যাচকে। 20 লক্ষ টাকার গিফট হিসেবে তোমরা কি পেতে যাচ্ছ সেটার জন্য তোমাদেরকে লাইভে অংশগ্রহণ করতে হবে আগামী 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর লাইভে অংশগ্রহণ করার মাধ্যমে তোমরা জানতে পারবা যে তোমরা 20 লক্ষ টাকার কি পাচ্ছ। এই লাইভে যারা অংশগ্রহণ করবে, লাইভ চলাকালীন মুহূর্তে তারা আরও অনেকগুলো পুরস্কার পাবে। তো তুমি যদি এই লাইভে অংশগ্রহণ করতে পারো তাহলে 20 লক্ষ টাকার পুরস্কার পাচ্ছ এবং 20 লক্ষ টাকার পাশাপাশি আরও অনেক ধরনের পুরস্কার তুমি পেয়ে যেতে পারো। তো তুমি যদি এই পুরস্কারগুলো মিস করতে না চাও তাহলে অবশ্যই আমাদের লাইভে অংশগ্রহণ করো 16 ডিসেম্বর ঠিক রাত 8টায়। তোমরা আরও পুরস্কার পাচ্ছ। আমাদের এই ভিডিওটা তুমি যদি তোমার প্রোফাইলে শেয়ার করো অথবা তোমার 10 জন বন্ধুদেরকে আমাদের এই ভিডিওতে মেনশন করো, তাহলে আমাদের সব থেকে প্রিমিয়াম যে জিনিসটা আছে বায়োলজি সিকার্সে সেটা হচ্ছে দাগানো বই। এই দাগানো বইয়ের পিডিএফ কিন্তু তুমি পেয়ে যাবা, যেখানে জ্ঞানমূলকের জন্য কোনগুলো পড়তে হবে, অনুধাবনের জন্য কোনগুলো পড়তে হবে, কোন চিত্রগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সকল কিছু দেওয়া আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ঠিক রাত 8টায় 16 ডিসেম্বরে।